আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে আমার রেন লিলি গাছে ফুল ফুটেছে, বাইরে প্রচণ্ড রোদ, কাঠফাটা রোদ, আর এর মধ্যেই আজকে মানে লোডশেডিং। তো এটা ইচ্ছাকৃত মেবি, কারণ কিছু লাইনের কাজ চলতেছে মনে হয়, এই জন্য মানে ওটা ঘোষণা দিছিল কালকে যে সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত কারেন্ট থাকবে না। তো এখন দুপুর 2টা বাজে না, এখনও কারেন্ট আসে নাই, মানে এরকম একটা অবস্থা যাচ্ছে। আর এই যে দেখেন পাখা বের করছি, তো এই পাখা জেনারেটর সবসময় ছাড়ছিল না, মানে এতক্ষণ তো আসলে জেনারেটর চলা সম্ভব না, একটু ছাড়ে একটু বন্ধ করে এরকম অবস্থায় চলতেছে। আর এই পাখাটা বের করছি, এই ছোট্ট একটা পাখা। তো এটা আমাদের ছোটোবেলার পাখা, মানে শখ করে কিনে দিছিল, মানে আমাদের খুব শখ ছিল পাখা নিয়ে বাতাস করার। তো এরকম দুটা পাখা আমার আর আমার বোনের জন্য আম্মা কিনে দিছিল। তো আমি সেই পাখাটা বাসায় দেখে আমার এত ভালো লাগছে, হঠাৎ করে ছোটোবেলার কথা মনে হয়েছে, আমি নিয়ে চলে আসছি। আর এখন সেটা কাজে লেগে গেল। রায়ান ঘুমাইতেছিল, আমি রায়ানকে বাতাস করলাম টানা 2 ঘন্টা 2-3 ঘন্টা এরকম বাতাস টাতাস করে, হাতে অবস্থা তো খারাপ। তো যাই হোক, বাচ্চাদের জন্য করতেই হয়, কোনো উপায় নাই। তা আজকে পাখাটা আসলে বিপদের কাণ্ডারি হয়ে গেছে। এখন বাজে 2:15, দেখেন এখন অবশেষে কারেন্ট আসছে, বাচ্চারা খুব খুশি। এতক্ষণ গরমে আসলে অস্থির ছিল, আর জেনারেটর তো সবসময় ছাড়তেছিল না, সো মন মেজাজ খারাপ ছিল সবারই। ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছি সে কখন, 10-11 ঘন্টা হয়ে গেছে, কারেন্ট ছিল না এর মধ্যে, আপলোড তো এখনও হয় নাই। এই হলো অবস্থা, মানে নেটের স্পিড এত স্লো। আর দেখেন আমার বাচ্চার শিল্পকর্ম, তো সে খাতায় লিখতে লিখতে খাতার বাইরেও লেখা শুরু করছে। তো এখানে খাতা দিয়ে লিখতেছিল, ছবি আঁকাইতে আঁকাইতে কত কিছু আঁকাইছে, বাংলাদেশের পতাকা আঁকাইছে, ভূত আঁকাইছে, কি কি সব আঁকাইছে। এগুলো সে বিছানা চাদরের মধ্যে এরকম আঁকা শুরু করছে। ইদানিং খুব এরকম দেখতেছি, দুদিন দুইটা চাদর এরকম নষ্ট হয়ে গেছে, আরেকটা চাদরও এরকম করছে, বুঝে নাই, মানে খাতার মধ্যে লিখতে লিখতে খাতার বাইরেও আঁকা শুরু। দুপুরের খাবারের মেনুটা একটু দেখে নেই। ডাঁটা দিয়ে, মূলা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, সব কিছু দিয়ে মাছ তরকারি, রুই মাছের ঝোল, আর আছে এখানে পটল ভাজি। রিহানার বাবার খুবই পছন্দ, বাট আমি খাই না, কারণ আমি এই যে পটল খাই, বাট খোসা, পটলের খোসা আর বিচি, এই যে এই জিনিসগুলো থাকলে আমি খেতে পারি না, এই জন্য পটলের ভাজিটা আমার খাওয়া হয় না। রিহান আবার খুব পছন্দ করে। আর আছে লাল শাক। ভাতটা টেবিলে আজকে, কারণ কারেন্ট ছিল না, সো রাইস কুকার রান্না করার পরে যখন রান্না হয়েছে এখানে তুলে এনে রাখা হয়েছে। আর ডিম আনছে আবার, তো ডিম আমাদের ফ্রিজে আছে, কিন্তু রায়ান কালকে বলতেছিল পুডিং খাবো পুডিং খাবো। আমি কি ডিম আছে বলি নাই যে নাই, বাট ও কি মনে হয়েছে, ও আব্বুকে বলছে ডিম নাই দাদু শেষ। এই আব্বু কীভাবে এখন এক খাঁচা ডিম নিয়ে আসছে।
অথচ আমাদের ফ্রিজে দেখেন এখনও ডিম মোটামুটি বেশ ভালোই ডিম আছে, দেখেন কতগুলো ডিম আছে। তারপরে এক খাঁচা ডিম নিয়ে আসছে। গরমের দিন তো আবার বেশি আনলেও সমস্যা, নষ্ট হয়ে যেতে পারে। আব্বু আসছে, আর আসলে কিছু একটা আনতেই হবে, বলবে দাদু কি আনছো, তাই না?
কিনে আনছো?
কি নিয়ে আনছো? এই যে এখন এগুলো নিয়ে আসছে, চকলেটগুলো পকেটের মধ্যে ছিল, সেগুলো সে খুঁজে খুঁজে বের করছে, বলে পকেটের মধ্যে নীল নীল কেন? কি খুশি, আবার নিজের ভাগেরটা ভাগ করে নিছে, চকলেটও পুরা ভাগ করে নিছে। আবার সমান সমান ভাগ হইতে হবে এক ভাইয়ার জন্য, শুধু ওর জন্য আনলো আবার চলবে না, তখন বলবে ভাইয়ারটা কই। সমান সমান ভাগ করে নিয়ে ঘরে চলে গেছে নিজের জিনিস, আর রিহানেরটা এখানে রেখে গেছে। ভাত খাওয়া শেষ, রায়ানেরও খাওয়া শেষ, আমারও খাওয়া শেষ। রায়ান খাবে চিপস, তাই না রায়ান?
হ্যাঁ, এটা হলো আমার।
আর রায়ানের মা খাবে একটু সেমাই ডেজার্ট। আর এই যে বইটা পড়তেছি, তো দেখি কেমন লাগে। কেবল শুরু করছি, কয় পাতা হয়েছে পড়া, 37 পৃষ্ঠা পর্যন্ত পড়া হয়েছে, এটাই পড়তেছি। এইভাবে করে নেট না থাকার দিনগুলো এইভাবে করে পার হইতেছে, বইটই পড়েই। তো বই পড়ার নেশা আমার আগেও ছিল, এখনও আছে, খুবই বেশি মিস করি।
আমাকে লমা জানা দে, লমা জানা দে তো, লমা জানা দেখবো, লমা জানা দেখবো।
দেখবা? ওকে, খালি টিভি ওগুলোই দেখবে, একটু ভাত খাওয়ার সময়টুকুই দেখে, অবশ্য দেখেও না, ও দেখতে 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 নানান অ্যাক্টিভিটি করে। আছে এখানে লেগো, সাইকেল, মন চাইতেছে একটু সাইকেল চালাইতেছে। আবার আম চলে আসছে সাপাহার থেকে, আদনান পাঠাই দিছে আম, তো হোম ডেলিভারি দিয়ে গেল কুরিয়ার থেকে, করতোয়া কুরিয়ার থেকে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ অবশ্য একটু নেয়, কিন্তু বাসায় দিয়ে যায়, এটা একটা সুবিধা। তো আমগুলো বেশ গরম হয়ে আছে একদম, এই যে প্যাক করা ছিল আমি খুললাম, এখন এগুলো সাজায় সাজায় রাখতে হবে। একদম অনেক গরম আম, গরম গরম আম চলে আসছে। অলিভ আসছে দেখতে, নতুন কিছু ব্যাগ ট্যাগ, এই যে ক্যারেট দেখছে, কোনো কিছু দেখলে ওর দেখতেই হবে কি আসছে। ওই দেখেন ও চেনার চেষ্টা করতেছে কি আসছে, দেখবে সে, তাই না? কি আসছে? কি আসছে? ও ভাবছে আমি ওকে ডাকছি, মনে হয় আমার কাছে আসতেছে। একটু রেডি হয়ে নিলাম, আর এখন যাইতেছি জিনিসপত্র আনতে। তো ওই যে আমার রাইস কুকার, প্রেশার কুকার কী কী সব গাড়িতে পাঠাইছে, কালকে আনার কথা ছিল, কালকে যাই নাই। আর আজকে এখন যাইতেছি রিহানের বাবার সাথে কল্যাণপুর বাস কাউন্টারে।
ওইসব জিনিসপত্র হান্ডি বাতিল নেওয়ার জন্য। জিনিসপত্রগুলো সব নিয়ে আসলাম। এই যে দেখেন প্রেশার কুকার, রাইস কুকার, পাটা, বটি, পিসে যা যা জিনিস ছাড়া পড়ছে সব জিনিসপত্র নিয়ে আসা হয়েছে, গ্লাস এগুলো সব নিয়ে আসা হয়েছে। নিয়ে আসলাম মাত্র কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে বাসে পাঠিয়ে দিচ্ছে আদনান। জিনিসপত্রগুলো সব তুলে রেখে তারপরে এখন এগুলো আবার আসছি হ্যাপি মার্টে। তো আরও কিছু প্লাস্টিকের জিনিস নেওয়া দরকার ছিল, তো প্লাস্টিকের জিনিসপত্র নিয়ে এখন এই হোসেন ভাইয়ের দোকানে আসছি। টিস্যু টিস্যু নিলাম এখানে, তো নিয়ে টিয়ে এখন বাচ্চাদের জন্য তো কিছু নিতেই হবে, নিলাম আইসক্রিম। আইসক্রিম টাইসক্রিম নিয়ে যেতে হবে, না হলেও অনেকক্ষণ বাইরে আছি, কিছু না নিয়ে গেলে ওদের মন খারাপ হয়ে যায়। বাসায় এসেই ওদের আইসক্রিম দিলাম, একেবারে মচমচে ছিল কোনটা হোসেন ভাই বললো, তো এই জন্য আমরা সবাই খেতে বসছি। দেখেন মচমচে কোন আইসক্রিম, চকলেট কোন। এরা দুইজন দুই ভাই দেখেন দাবা খেলতেছে, দুই ভাই দাবা খেলতেছে।
এখানে দেব।
কি মিল, একজন একজন ছাড়া থাকতে পারে না, আবার একটু পর পরই প্রবলেম।
জানি পারবো, আমি এটা খাইতে পারি।
হ্যাঁ,
বাচ্চারা একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও তো।
এখন আজকাল দাঁড়াবে মাথা নান্দা ঢাকা করে দেন, ঢাকা দেন, হাজুলাতে ভালো করে দেন।
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর নেটের খুবই খারাপ অবস্থা, আমি ভিডিও আপলোড করতে পারতেছি না। কাল ধরে একটা ভিডিও আপলোড দিচ্ছি, কিন্তু সেই ভিডিওটা আপলোড হয়ই নাই এখন পর্যন্ত। তো এই ঝামেলা একটু হচ্ছেই, তো আপনারা একটু কনসিডার করেন, পাশেই থাকবেন।